মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো বাইক আরোহীর। পথ দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হাবিবপুর থানার পুলিশ। এরপর ওই মোটর বাইক পথ দুর্ঘটনায় তাদেরকে উদ্ধার করে বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। দুর্ঘটনাটি ঘটেছে মঙ্গলবার গভীর রাতে নালাগোলা রাজ্য সড়কের কেন্দপুকুর সজিনা দিঘি এলাকায়। জানা গিয়েছে, বাইক দুর্ঘটনায় মৃত ওই ব্যক্তির নাম হরিবল্লভপুর দেবনাথ এবং ডাকনাম তোতন, বয়স 37 বছর, বাড়ি গাজল ব্লকের মাজরা অঞ্চলের শিক্ষকপল্লী এলাকায়। এদিন বুধবার বেলা 2টা নাগাদ স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মোটর বাইক আরোহীরা গাজল থেকে শাশুড়ি বাড়ির উদ্দেশ্যে জামাই ও শার্লক দুজন মিলে মোটর বাইক নিয়ে হাবিবপুরে কোটালপুরের উদ্দেশ্যে বাইক নিয়ে যাওয়ার পথে বামনগোলা রাজ্য সড়ক সজিনা দিঘি এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে গিয়ে মৃত্যু ঘটে। বুধবার বাইক আরোহীর মৃতদেহ ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে বলে জানা গিয়েছে। মর্মান্তিক পথ দুর্ঘটনার মৃত্যু পরিবারের মধ্যে নেমে এসেছে শোকের ছায়া।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।